হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বাংলা সাহিত্যের কবিদের নিয়ে কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ সলভ করব। সো শুরু করা যাক। নীল লোহিত কোন লেখকের ছন্দনাম? গ. সুনীল গঙ্গোপাধ্যায়। বাংলা সাহিত্যের কালকূট নামে পরিচিত কোন লেখক? গ. সমরেশ বসু। বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছন্দনাম? ক. প্রমোদ চৌধুরী। ভানুসিংহ ঠাকুর কার ছন্দনাম? ক. রবীন্দ্রনাথ ঠাকুর। আশোক সৈয়দ কার ছন্দনাম?
গুরুত্ব দেওয়া গুরুত্ব
ক. আব্দুল মান্নান সৈয়দ।
আপনাকে বয়স্ক ব্যক্তি বয়স্ক ব্যক্তি
নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছন্দনাম? গ. অনিলা দেবী। বনফুল কার ছন্দনাম? খ. বালাইচাঁদ মুখোপাধ্যায়।
সক্ষমতা।
ভানুসিংহ ঠাকুর কার ছন্দনাম? গ. রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম কি? গ. ভানুসিংহ। প্রমোদ চৌধুরীর ছন্দনাম কোনটি? খ. বীরবল।
সচেতনতা ইত্যাদি সামাজিক
বীরবল কোন লেখকের ছন্দনাম? খ.
কার্যকলাপে
প্রমোদ চৌধুরী।
বয়স্ক
নীহারিকা দেবী ছন্দনামে কি লিখতেন? গ. অচিন্ত্য কুমার সেনগুপ্ত।
তারা কিন্তু চেষ্টা প্রকাশ করে তাদের তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
মৈনাক ছন্দনামে কে কবিতা লিখতেন? ক. শামসুর রহমান। কোন কবি ছন্দের জাদুকর নামে পরিচিত? খ. সত্যেন্দ্রনাথ দত্ত। পরশুরাম কার ছন্দনাম? গ.
বয়স্ক সামাজিক
রাজশেখর বসু। বাংলার মিল্টন বলা হয় কোন লেখককে? ক.
অবসর
হেমচন্দ্র। স্নাতক পাঠক কোন সাহিত্যের ছন্দনাম? গ. সুনীল গঙ্গোপাধ্যায়। হুতুম পেঁচা কার ছন্দনাম? গ. কালীপ্রসন্ন সিংহ। নীললোহিত কোন লেখকের ছন্দনাম? ক. সুনীল গঙ্গোপাধ্যায়।
বয়স্ক ভাতা, আর্থিক সামাজিক ব্যবস্থা নিশ্চিত।
জরাসন্ধ কার ছন্দনাম? ক. চারুচন্দ্র চক্রবর্তী। বনফুলের প্রকৃত নাম কি? ক. বালাইচাঁদ মুখোপাধ্যায়।
প্রাচীনকালে
কোন সাহিত্যিক ব্যাঙ্গাচি ছন্দনামে লিখতেন? গ. কাজী নজরুল ইসলাম। নিচের কোনটি সমরেশ বসুর ছন্দনাম? গ. নীললোহিত। দৃষ্টিহীন কার ছন্দনাম? গ. মধুসূদন মজুমদার। কবি কায়কোবাদের আসল নাম কি? ক. কাজেম আল কোরশি।
মীর মীর মোশাররফ হোসেনের ছন্দনাম কি? খ গাজী মিয়া। ধূমকেতু কোন কবির ছন্দনাম? গ কাজী নজরুল ইসলাম। সুনন্দ কার ছন্দনাম ছিল? ক নারায়ণ গঙ্গোপাধ্যায়। কালীপ্রসন্ন সিংহের ছন্দনাম কোনটি? ঘ কোনটিই নয়। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কোনটি? ঘ শেখ আজিজুর রহমান। কালকূট কার ছন্দনাম? ঘ সমরেশ বসু। টেকচাঁদ ঠাকুর কার ছন্দনাম? ক প্যারীচাঁদ মিত্র। অপরাজের কথাশিল্পী কার ছন্দনাম? ঘ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পাঠকের মৃত্যু রচয়িতা বনফুলের প্রকৃত নাম? খ বালাইচাঁদ মুখোপাধ্যায়। পাঠকের মৃত্যু রচয়িতা বনফুলের প্রকৃত নাম বালাইচাঁদ মুখোপাধ্যায়। কায়কোবাদের ছন্দনামের লেখক? ঘ কাজেম আল কোরাইশি। বীরবল কার ছন্দনাম? গ প্রমোদ চৌধুরী। কে ভানুসিংহ ঠাকুর ছন্দনাম লিখেছেন? গ রবীন্দ্রনাথ ঠাকুর। প্রমোদ চৌধুরীর ছন্দনাম কি? গ বীরবল। জাবালি ছন্দনামে লিখতেন? খ বিমল মিত্র। সনাতন পাঠক ছন্দনামে লিখতেন? ঘ সুনীল গঙ্গোপাধ্যায়। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম কি? ঘ রোকেয়া খাতুন। জহির রায়হানের প্রকৃত নাম কি? গ মোহাম্মদ জহিরুল্লাহ। দাদাভাইয়ের আসল নাম কি? ঘ রোকনুজ্জামান খান। বনফুল কার ছন্দনাম? ক Balaichand Mukhopadhyay. Thank you for watching.